নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন West Bengal State Women's Federated Chess Championship 2024-এর চূড়ান্ত পর্যায়ের খেলার শেষে সফল প্রতিযোগীদের পুরস্কার বিতরণ ও চ্যাম্পিয়ন ঘোষণা। 1 আগস্ট থেকে ঢাকুরিয়ার শহীদ স্মৃতি সংঘে কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশন আয়োজন করেছিল West Bengal State Women's Federated Chess Championship 2024-এর। প্রতিদিন 2 রাউন্ড করে খেলার শেষে 4 আগস্ট 8 রাউন্ড খেলার শেষ হলো। এবার 100 জন প্রতিযোগী প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। 8 থেকে 80 বছরেরও বেশি মহিলা প্রতিযোগীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এবার প্রতিযোগিতায় 10 জন সফল প্রতিযোগীর হাতে নগদ আর্থিক পুরস্কার সহ সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয়। প্রতিযোগিতার শেষে বৃষ্টি মুখার্জি এবার চ্যাম্পিয়ন হন। তার হাতে সুদৃশ্য ট্রফি সহ নগদ আর্থিক পুরস্কার তুলে দিলেন এবারের প্রতিযোগিতার স্পন্সর সংস্থা লেক ইউথ ক্লাবের প্রেসিডেন্ট আর জগন্নাথন সহ মিত্র চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার সঞ্জয় মিত্র, সারা বাংলা দাবা সংস্থার সম্পাদক অসিত বরণ চৌধুরী, সমাজসেবী রেণু পাণ্ডে, অভিনেত্রী সুতপা রায়, কোচ রাজেন্দ্র সিং, উদয়ন ঘোষ, জয়শঙ্কর, কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশনের সম্পাদক Atin Sengupta, working president Shyamal Dutta, treasurer Debashis Mukherjee সহ উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ। এখন কড়া খবরে শুনুন এদিন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত থেকে কি বললেন লেক ইউথ ক্লাবের প্রেসিডেন্ট আর জগন্নাথন।
আমরা এই শুরু করেছি, এটা গত বছরও করেছিলাম, এই বছর রেগুলার আমরা এখন এই দাবা চেস যে চ্যাম্পিয়নশিপ হচ্ছে এগুলো আমরা স্পন্সার করছি। তারপর যারা স্টুডেন্টস আর যারা প্লেয়ার ওদের জন্য ফাইন্যান্সিয়াল হেল্প করছি, ল্যাপটপ কিনে দিচ্ছি, এই সব কিছু করে আমরা প্রমোট করছি চেসকে, এই ওয়েস্ট বেঙ্গলে প্রমোট করছি
যাতে খেলার মানকে আরও উন্নত করা যায়,
উন্নতি করা যায়, সেটার দিকেই আমরা এগিয়ে আসছি।
এবারে স্যার 4 দিনের টুর্নামেন্টে আপনারা স্পন্সর হিসেবে আছেন, কি বলবেন?
স্পন্সরশিপ এই 4 দিনের আমরা ফুল স্পন্সর করেছি।
আর জগন্নাথনের কথা তো আমরা শুনলাম, এখন আমরা শুনব 4 দিনের এই চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতার শেষে কি বললেন আয়োজক সংস্থা কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশনের সম্পাদক অতীন সেনগুপ্ত।
এটা হচ্ছে ক্লাসিক টুর্নামেন্ট। 4 দিন ধরে আমাদের 8 রাউন্ডের মতো খেলা হলো এবং খুব সুষ্ঠুভাবে খেলা হয়েছে, কোনো রকম প্রবলেম কিছু হয়নি, মানে সেরকম কিছু কোনো রকম কোনো রকম কেউ কিছু প্রবলেম করেও নি, খুব ভালোভাবে সুষ্ঠুভাবে এই টুর্নামেন্টটা হয়েছে। এবং এই টুর্নামেন্টে সবচেয়ে বেশি ইয়ে হচ্ছে যে এখানকার যে বৃষ্টি চ্যাম্পিয়ন হয়েছে, যেটা খুব আনন্দের বিষয়। বৃষ্টি বর্ধমানের একটা গ্রামের মেয়ে, তো সেই বৃষ্টিকে সাপোর্ট দেওয়ার জন্য উচিত সমস্ত জায়গা থেকে ওকে, ও আগে অনেক বড় বড় টুর্নামেন্ট খেলেছে, সেখানেও জিতেছে, এশিয়াডে জিতে এসেছে। তো এক গ্রামের মেয়ে, অতএব আর্থিকও সেরকম ইয়ে নেই, সেই জন্য উচিত যে আমাদের সবাই, মানে সরকার বলুন, স্পন্সর বলুন সবাই
বা দাবাপ্রেমী ব্যক্তিত্বরাই বলুন,
তারা যেন এগিয়ে আসে, এটাই আমার আবেদন।
আর যারা প্রতিযোগিতায় অংশ নিয়েছিল তাদের প্রতি আপনার কি বক্তব্য?
তারা খুব ভালো খেলেছে সবাই, প্রত্যেকেই মানে খেলাতে জেতা হারা আছে, কেউ জিতবে কেউ হারবে, কিন্তু আমি খেলাটাকে এনজয় করতে হবে। খেলাটা এনজয় করাটা হচ্ছে সবচেয়ে বেশি। দাবাতে মধ্যে দিয়ে হার জিত, সবাই গ্র্যান্ড মাস্টারও হয় না, সবাই ইন্টারন্যাশনাল মাস্টার হয় না, কিন্তু দাবা খেলে যে এনজয়মেন্ট, সেই এনজয়মেন্টটা করতে হবে। সেইটা যারা করতে পেরেছে তারাই কিন্তু সাকসেসফুল হয়েছে।
এদিন পুরস্কার বিতরণী মঞ্চে উপস্থিত ছিলেন দাবার প্রচার ও প্রসারে সারা বাংলা বিভিন্ন জেলার দাবা সংস্থাকে যিনি উদ্বুদ্ধ করে আসছেন সেই মিত্র চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার সঞ্জয় মিত্র। তিনি এদিন কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশনের সম্পাদক অতীন সেনগুপ্তর হাতে 50টি দাবা বোর্ড সহ আনুষঙ্গিক খেলার সরঞ্জাম তুলে দিলেন। তিনি কি বললেন তাই শুনবো এখন।
দেখুন, আমি তো আমার যে চ্যারিটেবল ট্রাস্ট আছে তার মাধ্যমে একটা আউটরিচ প্রোগ্রাম করছি, দাবার প্রসার। পশ্চিমবাংলার 23টা জেলায় আমার মিত্র চ্যারিটেবল ট্রাস্টের থ্রু দিয়ে, আমি তার ম্যানেজিং ট্রাস্টি, আমার নাম সঞ্জয় মিত্র। তো এখন পর্যন্ত এই যে জেলাটাকে নিয়ে, কলকাতা তো একটা জেলা, তো কলকাতা জেলাকে নিয়ে আমার মোটামুটি 23টার মধ্যে আপনার 15টা জেলা কভার হয়ে গেল। আজকে 15 ডিস্ট্রিক্ট কভার করবো। তো আমার অবজেক্টিভটা হচ্ছে, সব তো টুর্নামেন্ট হবেই, চেসের আউটরিচ মানে প্রসার করা, যে প্রত্যন্ত আরও বাইরের অঞ্চলের দাবার প্রসার এবং প্রচার, এবং আরও লোক, আরও বাচ্চা, ছেলে মেয়ে, ছোটো সিনিয়র সিটিজেন, যত লোক আরও দাবার এই প্ল্যাটফর্মের মধ্যে আসতে পারে। তো সেই জন্যই আমার এই আউটরিচ প্রোগ্রাম। আমি সেখানে আজকে এখানে এই জন্যই এসেছি যে এর মাধ্যমে কলকাতা জেলা দাবা সংস্থাকে 50টা দাবার বোর্ড, 50 সেট চেস পিসেস আর 10টা DGT 2010 chess clock দেওয়ার জন্য। এবং এই অ্যাসোসিয়েশনকে এটা আমার তরফ থেকে একটা ডোনেশন থ্রু সারা বাংলা দাবা সংস্থা। ওরা পুরো ব্যাপারটাকে মনিটর করবে এবং ওরা পুরো ব্যাপারটাকে সঞ্চালনা করবে এবং ওরা পুরো ব্যাপারটাকে এফেক্টিভলি যাতে এন্ডিউসটা হয়, টুর্নামেন্ট যাতে হয়, প্রসারটা হয়, প্রচারটা হয়, আরও দাবার প্লেয়ার যেন আসে, ছেলে মেয়ে বোধ, সেটাই আমার।
চ্যাম্পিয়নশিপ খেলার শেষে কি বললেন সারা বাংলা দাবা সংস্থার সম্পাদক অসিত বরণ চৌধুরী, তাই শুনুন এখন।
এটা হচ্ছে রাজ্য মহিলা সিঙ্গেলের দাবা প্রতিযোগিতা। আজকে প্রায় শেষ দিন। শেষ দিনে লাস্ট দু রাউন্ড ছিল আর কি। এটা 8 রাউন্ডের খেলা। আজকে 8 রাউন্ডে খেলা শুরু হয়েছে। তাতে দেখা যাচ্ছে ফার্স্ট বোর্ডে বৃষ্টি মুখার্জি তো এগিয়ে আছে এবং বৃষ্টি মুখার্জি যে পজিশনে আছে বা যা পয়েন্টে আছে, 6.5 পয়েন্ট বা শেষে ও এইমাত্র খেলা শেষ হলো, আনবিটেন চ্যাম্পিয়ন বলা যায় তাকে। এবং আমাদের প্রথম চারজনের টুর্নামেন্টে যারা আগামীতে ন্যাশনাল সিনিয়র ওমেন চ্যাম্পিয়ন যেটা তামিলনাড়ুতে হবে, তারা বাংলার প্রতিনিধিত্ব করবে। এবং এই টুর্নামেন্টে তিনজন বয়স্ক খেলোয়াড় খেলেছেন, তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন। এবং যে চারজন যারা আগামী বাংলার প্রতিনিধিত্ব করবে, তা আমি আশা করব তারা বাংলার হয়ে জিতুন। এবং বিশেষ করে যে চ্যাম্পিয়ন হয়েছে তাকে অভিনন্দন আমাদের সারা বাংলা দাবা সংস্থার পক্ষ থেকে। এবং যারা এই প্রতিযোগিতার আয়োজন করেছে, কলকাতা যারা জেলা দাবা সংস্থা, তাদেরকেও অভিনন্দন। খুব সুন্দর একটা প্রতিযোগিতা উপহার দেওয়ার জন্য।
4 দিনের খেলার শেষে চ্যাম্পিয়ন নির্বাচিত হলেন বর্ধমান থেকে অংশগ্রহণকারী প্রতিযোগী বৃষ্টি মুখার্জি। এখন শুনবো তার কথা।
ক্লিয়ার ফেভারিট ছিলাম এই টুর্নামেন্টে, আর অনেকেই ভালো প্লেয়ার ছিল, টাফ কম্পিটিশান হয়েছে। 8 রাউন্ডের খেলা হচ্ছে এবং আমার পয়েন্ট 7.5, একটা ড্র হয়েছে। তো ঠিক আছে, মানে ভালো টুর্নামেন্ট, ভালো একটা প্র্যাকটিস।
আগামী দিনের লক্ষ্য কি?
আগামী দিনের লক্ষ্য, আমার একটা ইন্টারন্যাশনাল মাস্টার নর্ম রয়েছে, ওমেন ইন্টারন্যাশনাল মাস্টার নর্ম, WM norm. তো আমি ওটাই as soon as possible WM টাইটেলে কনভার্ট করতে চাই।
এর আগে তো ন্যাশনাল লেভেলেও তুমি চ্যাম্পিয়ন হয়েছো।
আমি ইন্টারন্যাশনাল।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল লেভেল। এরপর?
তো আপাতত মানে কমনওয়েলথ গোল্ড আছে, কমনওয়েলথ এশিয়ান গোল্ড আছে, তো আপাতত যেটাই লক্ষ্য সেটা হচ্ছে ওমেন ইন্টারন্যাশনাল মাস্টার টাইটেল যেটা। কারেন্টলি আমার এখন উইমেন ফিডে মাস্টার টাইটেল আছে, তো ওটাই।
4 দিনের এই চ্যাম্পিয়নশিপে অংশ নিয়েছিলেন প্রতিবন্ধী দাবাড়ু মেঘা চক্রবর্তী। তিনি কি বললেন তাই শুনুন এখন।
আমি প্রথমে বলি যে এই টুর্নামেন্টটাতে এসে আমার খুব ভালো লাগছে। আর এখানকার আরবিটার স্যার যারা আছেন, ম্যাডাম, ইভেন এখান কলকাতা ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশনের যারা মেম্বার আছেন, ওনারা প্রত্যেকে আমাকে খুব হেল্প করেছেন। আর এই টুর্নামেন্টটা আমি সবার সাথে খেলে আপাতত আমার 8 রাউন্ডে আমার 5.5 পয়েন্ট হয়েছে। লাস্ট রাউন্ডে আমি বৃষ্টি মুখার্জির সাথে খেলেছি, যে এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন। সো আমি এই টুর্নামেন্টটা খেলে খুব হ্যাপি। আর শারীরিক প্রতিবন্ধকতাটা আসলে প্রতিবন্ধকতা না, প্রতিবন্ধকতা তখনই মনে হবে যখন আমরা সেটা মনে আনবো বা মাথায় আনবো। তাই আমার খুব ভালো লাগছে এই।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।